হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই তেত্রিশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনো পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হল ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হ্যস্য পরিপন্থিন। একদমই সহজ, একটু প্রথম থেকে খেয়াল করি। ইন্দ্রিয়স, ইন্দ্রিয়স আমি এখানে দন্তাস্য পর্যন্ত উচ্চারণ করলাম, অর্থাৎ ইন্দ্রিয়স এই অন্ত্যেষ্টিয় এবং হচ্ছে দন্তাস্যকে আমরা নিয়ে আসলাম ইন্দ্রিয়স। এখন এখানে জফলা আছে, আবার একার আছে। সো জফলা এবং একারকে আমরা ইয়ে উচ্চারণ করতে পারি। কেন? কারণ জফলার উচ্চারণ হচ্ছে ইয়র মতো, জফলার উচ্চারণ ইয়র মতো হয়। তাহলে ইয়র সাথে যখন একার যুক্ত হবে তখন হবে ইয়ে, এবং পরবর্তীতে আবার কি আছে, দন্তান্ন আছে। সো এই দন্তান্নকে আমরা ইয়ের সাথে নিয়ে আসলাম। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? ইন্দ্রিয়স, ইন্দ্রিয়স। খেয়াল করি এই ইন্দ্রিয়স, ইন্দ্রিয়স ইয়েন, ইন্দ্রিয়স ইয়েন, একদমই সহজ। ইন্দ্রিয়স ইয়েন, বাকি থাকবে দ্রিয়। তো দ্রিয়র সাথে দন্তস্ব উচ্চারণ করে ফেলবো, তাহলে দ্রিয়স, এই দ্রিয়স দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করলাম, দ্রিয়স। এখন আবার কি আছে এখানে, জফলা আছে। সো জফলা থাকলে আমরা জানি কি কার মতো হয়, ইয়র মতো হয়। তাহলে ইয়র সাথে আবার আছে আকার, তাহলে ইন্দ্রিয়সিয়ন, ইন্দ্রিয়সিয়ন দ্রিয়স ইয়ার্থে, ইয়ার্থে, ইয়ার্থে। কেন? এই যে রেফ আছে, রেফটা অর্থাৎ র হসন্ত, এই র হসন্তটা আমরা ইয়ার সাথে উচ্চারণ করে ফেলছি। তাহলে ইন্দ্রিয়স ইয়েন দ্রিয়স ইয়ার্থে, একসাথে বললে ইন্দ্রিয়সিয়ন, ইন্দ্রিয়সিয়ন, ইন্দ্রিয়সিয়ন দ্রিয়স, দ্রিয়সিয়ার্থে, ঠিক আছে, দ্রিয়সিয়ার্থে, ইন্দ্রিয়সিয়ন দ্রিয়সিয়ার্থে। এরপর রাগদ, এই দ পর্যন্ত নিয়ে আসবো, রাগদ, রাগদ।
এখন এখানে যে ব আছে এই বটা হচ্ছে অন্তস্থ ব। অন্তস্থ ব থাকলে উচ্চারণটা কার মতো হবে? উয়োর মতো হবে। তাহলে রাগদ উয়ে, উয়ে কেন? ওই যে উও তার সাথে আবার একার আছে, তাহলে একার থাকলে উয়ে, তাহলে উয়ে সৌ, রাগদ উয়ে সৌ, রাগদ উয়ে সৌ, একসাথে বললে রাগ দুয়ে সৌ, রাগ দুয়ে সৌ, দটাকে আগে উচ্চারণ করলে রাগদ উয়ে সৌ, ঠিক আছে? রাগ দুয়েষৌ বিয়াবস্থিত, এখানে দন্তস্বটাকে উচ্চারণ করলাম বিয়াবস, বিয়াবস কেন? ওই যে জফলা আছে, জফলা থাকলে ইয় হবে, তো এটাকে শুদ্ধভাবে মানে সহজে উচ্চারণ করার জন্য বিয়বস এভাবে উচ্চারণ করতে পারি, বিয়বস। যদি এভাবে লেখা যায় না, উচ্চারণ সুবিধার জন্য লিখেছি বিয়বস, বিয়বস থিত, বিয়বস্থিত, ঠিক আছে? প্রথম লাইনটা যদি আমি আরেকবার বলি, ইন্দ্রিয়সিয়ান, ইন্দ্রিয়সিয়ান, এই যে এটা ইন্দ্রিয়সিয়ান একসাথে, ইন্দ্রিয়সিয়ান দ্রিয়সিয়ার্থে, দ্রিয়সিয়ার্থে রাগদ উয়েশ অথবা রাগদ্বেষ ব্যবস্থিত। এরপর তয়র্ণ, ওই যে রেফটা আছে, রেফটা আমরা এই যে আগেরটার সাথে উচ্চারণ করবো, তাহলে তয়র্ণ, তয়র্ণ বসমা গচ্ছেত, এখানে একটু খেয়াল করি গচ্ছেত, এখানে চয় ছ একার ত পর্যন্ত উচ্চারণ করব, গচ্ছেত, বাকি থাকবে ত ঔকার। কেন? এই যে এখানে আমরা এটাকে ভাঙলে ত যুক্ত ত পাচ্ছি, তো একটা তকে আমরা এই চ ছয়ের সাথে উচ্চারণ করছি, তাহলে গচ্ছেত, বসমা গচ্ছেত। তো হিয়স্য, এটাকে একটু সহজভাবে উচ্চারণ করার জন্য আমরা এভাবে লিখতে পারি হিয়স ইয়, হিয়স ইয়, সহজভাবে উচ্চারণ করার জন্য লিখেছি, এটা কিন্তু আসলে এভাবে লেখা হয় না, ঠিক আছে? হিয়স ইয়, হিয়স ইয়। তাহলে আমি আবার বললে তয়র্ণ বসমা গচ্ছেত, তয়র্ণ বসমা গচ্ছেত, তৌ হিয়স্য, তৌ হিয়স্য পরিপন্থিনৌ, পরিপন্থিনৌ, এই যে দন্তানটাকে উচ্চারণ করলাম পয়ের সাথে, পরিপন্থিনৌ, থিনৌ, ঠিক আছে? তাহলে আমি আবার প্রথম থেকে উচ্চারণটা বলছি শ্লোকটার। ইন্দ্রিয়সিয়ান, ইন্দ্রিয়সিয়ান দ্রিয়সিয়ার্থে রাগদ্বেষৌ অথবা রাগদ্বেষৌ ব্যবস্থিত তয়র্ণ বসমা গচ্ছেত তৌ হিয়স্য পরিপন্থিনৌ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। আপনাদের সুবিধার জন্য শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু খেয়াল করুন আবার প্রথম থেকে। উচ্চারণটা হচ্ছে ইন্দ্রিয়স ইয়ান, এই জায়গাটা আমরা একসাথে উচ্চারণ করব, ইন্দ্রিয়সিয়ান, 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 দ্রিয়সিয়ার্থে, এটাও আমরা একসাথে উচ্চারণ করব, দ্রিয়সিয়ার্থে, ইন্দ্রিয়সিয়ান, ইন্দ্রিয়সিয়ান, দ্রিয়সিয়ার্থে, রাগদ ওয়েশো, রাগদ ওয়েশো, রাগদ ওয়েশো ব্যবস্থিত, রাগদ ওয়েশো ব্যবস্থিত, তয়র্ণ বসমা গচ্ছেত, ওই ত হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, তয়োর্ন বশমাগচ্ছেত, ঠিক আছে। এরপর তৌ হিয়স্য, এটা একসাথে উচ্চারণ করবো, হিয়স্য হিয়স্য পরিপন্থিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা শুরু করে পাঠ করলে শ্লোকটি কেমন হবে? ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হিয়স্য পরিপন্থিনৌ। আমি আবার বলছি, ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হিয়স্য পরিপন্থিনৌ। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.